18 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি, আমাদের ওই ট্রেন দাঁড়িয়ে। গাইস, আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস 4 মিনিট লেটে ছেড়েছে। এ দেখো আমাকে দীঘা। ফাইনালি বন্ধুরা দীঘাতে চলে এলাম। Welcome to Digha. Sealdah একটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি 12857 Tamralipta Express করে দীঘা, বাঙালির ফেভারিট জায়গা দীঘা, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ট্রেন আছে হাওড়া থেকে 6:45-এ। চলো সেই ট্রেনটা ধরি। এখন আমি এসেছি যাদবপুরে। চলো ফাইনালি যাদবপুরে এসে গেছি। যাদবপুরে এসে সঙ্গে সঙ্গে ট্রেনও এসে গেছে। এই দেখো, চলো ট্রেনে উঠে যাক, তারপরে ডাইরেক্ট শিয়ালদাতে যে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। হে বন্ধুরা, এখন সময় হচ্ছে 5:13। শিয়ালদাতে এসে গেছি। এবার বাইরে চলি, বাইরে গিয়ে বাস ফাস কিছু ধরি, তারপর তখন সঙ্গে কথা হচ্ছে। চলো বাইরে। এই দেখো শিয়ালদা স্টেশন, এখন খালি খালি থাকবে, সকালবেলা না, একটু পরে এখানে দাঁড়ানো যাবে না। চলো বাইরে যাই, বাইরে যাই। এই দেখো রাতের শিয়ালদা স্টেশন। এখানে অনেক ট্যাক্সি আছে, ট্যাক্সি করে হাওড়া যেতে পারো, কিন্তু আমি যাবো বাসে। চলো কিভাবে যাই দেখা যায়, চলো। হ্যালো গাইস, আমি যাচ্ছি এখন র্যাপিডো করে, ঠিক আছে? এখন বাস পাইনি সকাল সকাল, তাই 80 টাকা করে, 80 টাকা বলেছে। চলো হাওড়াতে যা, হাওড়াতে যা আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো ফাইনালি চলে আসছি হাওড়া স্টেশনে। এখন হয় বাজে 5:40, এখন 1 ঘন্টার মতো টাইম আছে। চলো ভিতরে যাই, কোন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, চলো ভিতরে। গাইস টাইম হচ্ছে এখন 6টা। তাম্রলিপ্ত এক্সপ্রেস দিয়েছে 18 নম্বর প্ল্যাটফর্মে। চলো 18 নম্বর প্ল্যাটফর্মে দিকে যাই। এখন মেট্রো এখন খুলেনি, মেট্রো খুলবে 6টা 7টা। চলো 18 নম্বর প্ল্যাটফর্মে যাই। গাইস 18 নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি, আমাদের ওই ট্রেন দাঁড়িয়েছে। চলো ভেতরে যাই, ভেতরে যেয়ে কথা হচ্ছে কি কি সুবিধা আছে, চলো ভেতরে যাই। আমি ফার্স্ট টাইম যাচ্ছি তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে দীঘা। চলো, আমার কোচ নাম্বার আছে D2, seat number হচ্ছে 6। চলো ভেতরে যাই। এটা হচ্ছে এসি, আমার হচ্ছে নন এসি, পিছনের দিকে হবে। চলো গাইস, আমার কোচ পড়েছে পুরো সামনের দিকে। এখন আছে D4, এরপর আছে D3। চলো সামনের দিকে যাই, পুরো সামনের দিকে পড়েছে। ফাইনালি D2-তে চলে এসেছি। চলো এবার ভেতরে যাই, ভেতরে কি কি আছে চলো। আমার সিট নম্বর হচ্ছে 6, এইখানেই আছে। এখন ট্রেন তার ট্রেন ছাড়তে বেরিয়েছে। চলো বাইরের দিক থেকে ঘুরি, তারপরে তার দেখা যাবে। এখন অনেক সময় আছে, এই 6টা বাজছে, 6:45-এ ছাড়ার টাইম আছে। 6:45-এ ছাড়িনি, দেরি করেই ছাড়ে। চলো গাইস, আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস 4 মিনিট লেটে ছেড়েছে, এক্ষুনি ছেড়েছে।
4 মিনিট লেটে ছেড়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। আজকে তাও রাইট টাইমে ছেড়েছে, অন্যদিন আরও দেরি হয়। আজকে তাও রাইট টাইম ছেড়েছে। কালকে ট্রেন ছিল 6টা 45-এ, ছেড়েছে 10টা 45-এ, প্রচুর লেট থাকে। আজকে তাড়াতাড়ি ছেড়েছে, হাওড়া থেকে ছাড়ছে। আর প্রথম হল্ট হচ্ছে সাঁতরাগাছি জংশন। সাঁতরাগাছি, চলো সাঁতরাগাছি যাওয়ার কথা হচ্ছে তোমাদের সাথে। গাইস, ওটা হচ্ছে পাঁশকুড়া লোকাল। ফার্স্ট স্টপ হচ্ছে সাঁতরাগাছি জংশন। চলো, আমি ফার্স্ট টাইম তাম্রলিপ্ত এক্সপ্রেস হয়ে যাচ্ছে দীঘা। এটি হলো রাজারামতলা স্টেশন, এরপরেই আছে সাঁতরাগাছি জংশন। আমাদের ট্রেনের ফার্স্ট স্টপ সাঁতরাগাছি জংশন। এখানে 2 মিনিট দাঁড়াবে, তারপরে আবার ছেড়ে দেবে। ফাইনালি সাঁতরাগাছিতে এসে গেছি। এখানে আসার টাইম ছিল 7টা, কিন্তু এসেছে 7টা 17-তে। ফাইনালি আমাদের ট্রেন 13 মিনিট লেটে এসেছে সাঁতরাগাছি জংশনে। সাঁতরাগাছি জংশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। 2 মিনিট এখানে হল আছে।
Coming on platform number 2.
Santragachi junction থেকে ছেড়ে দিল এইমাত্র। পরের স্টপ মেচেদা। সেই লেভেলে ছুটেছে ট্রেনটা।
Andul. Guys, মুড়ি নিয়ে যাচ্ছি সকালের ব্রেকফাস্ট। গাইস, মুড়ি নিয়ে নিলাম সকালের ব্রেকফাস্ট, এটাই আমার। চলো খাই। 20 টাকা নিল মুড়িটা। আমি এখন আছি একটা রুমে, জানি না এই রুমটা কিসের জন্য। 20 টাকা নিল মুড়ি, এটা এনজয় করি। সামনে আসছে মেচেদা, মেচেদাতে গিয়ে কথা হচ্ছে তোমার। আমাদের ট্রেন ঢুকছে উলুবেড়িয়া, এখানে হল্ট আছে 2 মিনিট, 30 মিনিট লেটে চলছে। এখানে দাঁড়াবে 2 মিনিট। আমি প্রথমে ভুল বলছিলাম ডাইরেক্ট মেচেদা দাঁড়াবে না, মেচেদা দাঁড়াবে না, প্রথমে উলুবেড়িয়া হল্ট আছে 2 মিনিটের জন্য, আর হচ্ছে 20 মিনিট লেটে চলছে। ফাইনালি উলুবেড়িয়া 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে, এখানে 2 মিনিট হল আছে, তারপরে ছাড়বে এখান থেকে। উলুবেড়িয়া ছেড়ে দিল, এবার ডাইরেক্ট যে দাঁড়াবে মেচেদাতে। 25 মিনিট লেটে চলছে ট্রেনটা। দেউলটি। গাইস, কোলাঘাটে নতুন ব্রিজ হচ্ছে, ওভার ব্রিজ, কাজ চলছে এখন।
কোলাঘাট। ভিড় দেখো কোলাঘাটে। ফাইনালি মেচেদাতে চলে এসেছে 8:08, প্রায় আধ ঘন্টার মতো লেট আছে ট্রেনটা। মেচেদার চপ ফেমাস, মেচেদার আর পাঁশকুড়ার। 2 মিনিটের এখানে হোল্ড আছে, তারপর ছেড়ে দেবে। চলো, 2 মিনিট দাঁড়ানোর পর ছেড়ে দিল মেচেদা থেকে। প্রায় 32 মিনিট লেটে আছে ট্রেনটা। তা অন্য দিনের থেকে অনেক ভালো। অন্যদিন মেচেদা আইলে একটাই জিনিস খাবে, চপ। মেচেদা ফেমাস চপ, মেচেদা কেন আর পাঁশকুড়া, পাঁশকুড়া তো সেম জিনিস, মেচেদার পাঁশকুড়া। চলো, এরপর হোল্ড আছে তমলুকে। ট্রেনটা কিন্তু ছুটাচ্ছে ভালো, কিন্তু তাও লেটে চলছে। এরপর হল্ট আছে তমলুকে। এবার এই ট্রেনটার ব্যাপারে কিছু কথা বলি। এই ট্রেনটা রোজই চলে, শুধু বৃহস্পতিবার দিন লেট হয়, নাহলে প্রতিদিনই ঠিক টাইমেই চলে। চেষ্টা করবে যে বৃহস্পতিবার দিন যাওয়ার নাই যেতে, কেন বৃহস্পতিবার দিন 10টার সময় ছাড়ে, 6:45-এ ছাড়ার কথা 10:30টার সময় বৃহস্পতিবার দিন। শুধু বৃহস্পতিবার বাদ দিয়ে তুমি যখন যেতে পারো। আর হচ্ছে ট্রেনটা ভালো, প্রায় টিকিট নিয়েছে, ডিসপ্লে দিয়ে দিচ্ছি কটা কোন ক্লাসের কী রেট, ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, দেখে নেবে। আর হচ্ছে চলো দেখা যাক কি হয়। চলো, আর পরের স্টপেজ আছে তমলুকে, চলো রাস্তা দেখাচ্ছি। চলো গাইজ, এখান থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে মেদিনীপুরের দিকে, একটা চলে যাচ্ছে দীঘার দিকে, ঠিক আছে। এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, ওটা সোজা চলে যাচ্ছে মেদিনীপুরের দিকে, আর এইদিকে যে বেঁকে যাচ্ছে এটা যাবে দীঘার দিকে।
গাইস কার্ভটা কেমন নিচ্ছে দেখো, পুরো বেঁকে যাবে এখানে। গাইস এটা হচ্ছে রঘুনাথ বাড়ি, এখানেই হচ্ছে আমার বাড়ি, একটু দূরে এখান থেকে, ঠিক আছে। আমার বাড়ির কাছে প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি, এখানেই আমার বাড়ি, কিন্তু আমি এখানে থাকি না, আমি থাকি কলকাতাতে, যাদবপুরেতে থাকি, এখানেই আমার বাড়ি। বাড়ির কাছে প্ল্যাটফর্ম, যখন তখনই ঘুরতে এসি এখানে। এখানে হল্ট আছে 2 মিনিটে। গাড়িটা ছুটাচ্ছে, আলাদা লেভেলে ছুটাচ্ছে গাড়িটা। তমলুকে ভিড় অতটা নেই, খালি যা ছিল মেচেদায় উঠে গেছে, তমলুকে আর বেশি কেউ উঠবে না। বন্ধুরা, এই তমলুকের ব্যাপারে কিছু ইতিহাস বলি। এই যে তমলুকের নাম আগে ছিল তাম্রলিপ্ত, সেই থেকে এই দীঘা যাওয়া যে ট্রেনের নাম হয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। ফাইনালি চলে এসেছি তমলুকে। তমলুকে হল আছে 2 মিনিটের, কিন্তু আধ ঘন্টা লেটে আছে, কতক্ষণ দাঁড়ায় এখন। তমলুক স্টেশনটা কিন্তু খুব সুন্দর, বাড়িটাও খুব সুন্দর। এখানে হল আছে 2 মিনিটের, আধ ঘন্টা লেটে আসছে, ছেড়ে দেবে, বেশিক্ষণ দাঁড়াবে না। তমলুক থেকে ছেড়ে দিয়েছে, 3 মিনিট দাঁড়িয়ে ছিল এখানে। এর পরের স্টপ কাঁথি। ভালোই ছুটছে ট্রেনটা, কিন্তু লেটে চলছে। টাইম দেখাচ্ছে 10টা 5-এ ঢুকবে দীঘাতে, তো এখন কটায় ঢোকে ঠিক নেই। গাইস এখান থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে, এটা চলে যাচ্ছে হলদিয়ার দিকে, আর আমরা যেটা যাচ্ছি দীঘার দিকে, সোজা চলে যাচ্ছে হলদিয়ার দিকে।
কাপ নিচ্ছে তো কেমন হ্যাভি কাপ নিয়েছিল। ফাইনালি বন্ধুরা এখন বাজে 9:45, আমরা এন্টার করছি কাঁথিতে। ঠিক টাইমেই চলছে ট্রেন।
এখানে নামবি?
গাইস আমাদের ট্রেন দীঘাতে ঢুকছে, বুঝতেই পারছো। এই দেখো মন্দির, সেই দীঘাতে ঢুকছে আধ ঘন্টা লেটে। চলো দীঘাতে নামি, তারপর কথা হচ্ছে। এ দেখো আমাকে দীঘা। ফাইনালি বন্ধুরা আধ ঘন্টা লেটে আমাদের ট্রেন ঢুকে গিয়েছে দীঘাতে। দেখো দীঘা, অনেকদিন পর এসেছি দীঘাতে, থাকবো না তাও চলে যাবো। আর পরে ট্রেন আছে 12টায় মেচেদা লোকালে, মেচেদা লোকালে চলে যাবো। ভিড় তো হবেই দীঘাতে। এটা আবার রিটার্ন যাবে হাওড়ার উদ্দেশ্যে। आ गया हम लोग दीघा में। ভিড় দেখো দীঘাতে কেমন।
চলো না, আমি এখন প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে যাচ্ছি, চলো সমুদ্রের দিকে যাওয়া যাক, ঘুরে পালিয়ে আসবো রিটার্ন, বুঝলে? চলো ফাইনালি বন্ধুরা দীঘাতে চলে এলাম, সামনেই দীঘা। এখন অফ সিজন চলছে, দীঘাতে অতটা ভিড়ও নেই। Welcome বন্ধুরা, এখন বাজে 10টা 11টা, 12টার সময় আমার ট্রেন আছে মেচেদা লোকাল, আমি সেটা করে রিটার্ন করবো। বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে বলবে। ভোর 4টা থেকে উঠে ভিডিও বানাচ্ছি, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর আরেকটা কথা ইম্পর্টেন্ট কথা হলো যে প্ল্যাটফর্মে বাড়ানোর সময় অনেক লোক রুমের জন্য বলবে, কখনো ওদের পাল্লায় পড়ো না, নিজে খুঁজবে, নিজে খুঁজে রুমে থাকবে, না হলে আমাকে কমেন্ট করবে, আমি পরের ভিডিওটা রুমের ভিডিও বানিয়ে নিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু ওদের চক্করে পড়বে না, ওদের চক্করে পড়লেই ভালো মতো ঘাঁটবে। আর ভিডিওটা কেমন লেগেছে ভালো বলবে, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এখানে ভিডিওটা শেষ করতেছি, ভালো থাকবে, let's go, by.